এই যে আমার দুষ্টু, আমার দুষ্টু মুখটা একবার দেখি না। ও wow!
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলে নিই যে এই মুহূর্তে আর কি মা আর কি নেই, আমাদের ছোটো বোনঝিটা আছে, ওর আর কি খুবই শরীর খারাপ, খুব জ্বর হয়েছে, তো ভীষণ অসুস্থ, সেই জন্য আর কি মা আর কি ওকে দেখতে গেছে। আর বাবা আর আমি আর কি বাড়িতে রয়েছি। তো এখনও মোটামুটি রান্না বান্না ঘরের কাজ কিছুই হয়নি। এই সবে মাত্র বাবাকে আর কি মুড়ি আর আলুর তরকারি খেতে দিয়ে এলাম। তো সকালবেলা উঠে আর কি চা খেয়েছিলাম আর দুটো রুটি খেয়েছিলাম, সেই জন্য আর ভালো লাগছে না, কিছু খাওয়াবো না। আর সকালবেলা ওই যে হাজব্যান্ডকে রুটি করে দিয়েছি, ও রুটি খেয়ে আর কি চলে গেছে। তো এই যে আর এতক্ষণ টুকটাক আর কি ফোনেই ঘাঁটছিলাম, তো টুকটাক ভিডিও দেখলাম। আমি যে সমস্ত ব্লগারদের ভিডিও দেখি আর কি, তো মন্দিরাদির ভিডিও দেখছিলাম এতক্ষণ ধরে। তো যাই হোক, এখন ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে দেখি অনেক কিছু করার আছে। তো একটা চুড়িদার আর কি সেলাই করব ঠিক করেছি। তো দেখি আগে ঘরটার আর কি ঝাড় দিয়ে নিই, তারপর দেখি কি করা যায়। আগে ওটা নিয়ে বসবো না মেশিন নিয়ে বসবো না ঘরের কাজ করব। তো মা যেহেতু নেই, রান্না বান্না সব কিছুই আমাকেই করতে হবে। তো রান্না বান্না করার পর বাসন টাসনও মাজার ব্যাপার আছে, তো স্নান করার ব্যাপার আছে। তো ভাবছি আগে স্নানটা করে নেব, তারপর আর কি রান্নার দিকে যাব। তো বন্ধুরা চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো আমার সাথে থেকো। এখনকার মতো টাটা, পরে আসছি। এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলার পর আর কি এই বাদামগুলো আর কি রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, তো সকালবেলা হাজব্যান্ড খেয়েছে আর এগুলো আমার জন্য রেখে গেছে। তো আগে এগুলো আজকে খেয়ে নেবো এখনই, নাহলে আর হয়তো পরে খাওয়া হবে না। সংসারের কাজ একটার পর একটা করতে গিয়ে আর কি ভুলেই যাব, তখন দেখবো দুপুর গড়িয়ে গেছে। আর এই যে তারপর আর কি খেয়ে দিয়ে বাদামগুলো যা যা রান্না হবে তার আর কি আনাজগুলো কাটতে বসে গেছি। তো আজকে রান্নাঘরের মেঝেতেই আর কি বসলাম। তো সজনে ডাঁটার আর কি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এখন যে কাঁচা কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তো শুক্তো বানাবো, তো শুক্তোর সবজি আর কি কাটছিলাম।
এই যে কলাগুলো কেটে নিচ্ছি, এরপর আর কি আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম। তো আলুগুলো আর কি শুক্তোর আলুগুলো যেগুলো দেবো আর কি, তো লম্বা লম্বা করে কেটে নিলাম। তো আলু ভাজা হবে, তো আলু ভাজার জন্য সরু সরু করে কাটতে হবে, তো ওটা একটু টাইম লাগবে। এই যে কেটে নিচ্ছি। আর আলুর মধ্যে জল দিয়ে রেখেছি, নাহলে আলুগুলো কালো হয়ে যাবে তাই আর কি। তো কম পড়েছিল যে কটা ছাড়িয়েছিলাম, তো আলু ভাজার জন্য আর একটা আলু দেবো ভাবছি, তাই আর কি আর একটা আলু ছাড়িয়ে আর কি ওটাও কেটে নেব। আগে সবজিগুলো আর কি কাটাকুটি রেডি করে নেব, তারপর আর কি রান্না বসাই। কী বলো তো, এতে আর কি সুবিধা হয়, যেহেতু বসে আর কি সবজিগুলো কাটতে হয় আর দাঁড়িয়ে রান্না করি, তো একবার ওঠা বসা করতে গেলে খুবই কাজে দেরি হয়ে যাবে। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবজি কাটা প্রায় কমপ্লিট। আর যেহেতু এই যে বটিটা কিন্তু খুবই ছোট, সেই জন্য আর কি আরও দেরি হয়। আর এই যে আগে থেকে দেখো গাজরটা আদা ছাড়িয়ে নিয়েছিলাম, আদু।
এই যে দেখো শুক্তোর যে আনাজগুলো আর কি কাটলাম ওগুলো ধুয়ে নিয়েছি, ডাঁটা, আলু, করলা, তারপর বেগুন, এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে দু পিস আর কি বেগুন আর কি ভাজা হবে সেগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে গাজরগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো চাল আর কি বের করাই আছে, ধুয়ে আর কি ভাতটা বসিয়ে দেবো। আর এই যে দেখো মিক্সিতে আর কি নিয়েছি গোটা সর্ষে আর জিরে নিয়েছি, এই যে দেখো, আর কয়েকটা টুকরো আর কি দিয়েছি আর কি আদা। তো এগুলো একসাথে পেস্ট করে নেবো, নিয়ে আর কি শুক্তোতে দেবো তাই জন্য। আর এদিকে দেখো এখানে দেখো আলু ভাজা বসিয়ে নিয়েছি। তো বেশি আর কি আলু ভাজছি না, অল্প করেই ভাজছি। তো তিনজনায় যেহেতু খাবো, বাবা, আমি আর মা, তো ওই জন্য অল্প করেই নিয়েছি। তো চলো পরের কাজগুলো করে নিই।
এই যে দেখো তারপর আর কি ভাতটা বসিয়ে দেবো, সেই জন্য আর কি হাঁড়িটা ধুয়ে নিচ্ছি। তো মেঝে রাখা পরিষ্কারই ছিল, কিন্তু তাও একবার জল দিয়ে ধুয়ে নিলাম ভাত বসানোর আগে, যেহেতু রোজ করি তাই আজকেও করছি। তো হাঁড়িটা ধুয়ে আর কি জল ভরে গরম হতে বসিয়েছি আগুনে। আর এদিকে দেখো চালটা আর কি ধুয়ে নিচ্ছি, কয়েকবার ভালো করে ধুয়ে নেব, তারপর আর কি ভাত রান্না করতে দেব। তো যেহেতু আমাদের এই যে জলটা আর কি পাতকুয়ার সাথে আর কি জল, তো সেই জন্য আর কি বাইরে থেকে আনা জল দিয়ে আবার ভালো করে একবার ধুয়ে নিয়ে তারপর আর কি চালটা তুলে দেব। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে কড়াইতে কিন্তু সেই আলু ভাজাটা আর কি ভাজা হচ্ছে। তো চলো এই কাজগুলো এগিয়ে নিই,
আর এদিকে কি বলতো, বাবা আর কি বাইরে বারান্দায় আর কি হাঁটাহাঁটি করছে। তো বাবাকে আর কি কাজ বাজ করছি, তার সাথে সাথে একবার বাইরে গিয়ে দেখেও আসছি তো কি করছে না করছে, টাইম টু টাইম ওষুধ দেওয়া, জল দেওয়া। তো বাবাকে খেতে দিয়েছিলাম, তো টিফিন খাওয়া হয়ে গিয়ে যে ওষুধ থাকে সেটাও খেয়ে নিয়েছে। তো খেয়ে দিয়ে আর কি বসে আছে একটু রোদের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর আমি চলে এসেছি আর কি ওই যে মশলাগুলো মানে শুক্তোতে যেটা দেবো আর কি ওটা পেস্ট করতে। তো দেখো মিক্সিতে আর কি দিয়ে দিয়েছি তো বাটার জন্য, তো বেটে নিচ্ছি। আর কী বলতো, যেহেতু সর্ষে দেওয়া আছে তো সর্ষেটা জানোই তো একটু আর কি পেস্ট হতে একটু দেরি হয়, তাই আর কি ওই যে আবার ভালো করে আর কি চারিদিকে আর কি লেগে আছে জারের মধ্যে, তাই আর কি আবার আর কি এক জায়গায় করে আর একবার দিলে মোটামুটি বাটা হয়ে যাবে। তো এদিকে এই কাজটা করি, আর ওদিকে দুদিকে বসানোই আছে, মাঝে মাঝে আর কি নাড়া দিয়ে আসছি। গাজরটা ভাজা হচ্ছে আর কি, নাহলে লেগে যেতে পারে। এই যে দেখো পেস্ট একদম রেডি। তো দেখো একদম মিহি পেস্ট হয়ে গেছে, কোনো দানা দানা ভাব নেই। তো দুটো আর কি কোচানো আর কি আলু দিয়ে দিয়েছিলাম যাতে একটু পেস্টটা আর কি ঘন হয়, যেহেতু অল্প পরিমাণ মশলা সেই জন্যই আর কি। আর এই যে চলো রান্নাঘরে চলে এসেছি, এবার শুক্তোটা ঝটপট বসিয়ে দেব। আর গাজরটা ভাজা হয়ে গেলেই আর কি বসাবো। এদিকে আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর গাজরটা আর কি ভাজছি। আর এর মধ্যে কি বলো তো, ভাবছিলাম যে স্নান টান করে নেবো, যে কিছুটা রান্না এগিয়ে, তারপর ভাবলাম যে এখনও তো ঘরটর মোছা হয়নি, তো ওগুলো বাকি। আর এই যে বাইরে দেখছিলাম যে বাড়ির সামনে দিয়ে আর কি ভ্যান যাচ্ছিল, টমেটো, বেগুন, তারপরে রসুন এই সমস্ত বিক্রি করছিল। তো বেগুনটা ভাবলাম যে নিই, বাবাই বলল সেই জন্য আর কি নিলাম। আর এই যে এসে আর কি বাবাকে দেখাচ্ছি যে বেগুনগুলো কীরকম ভালো না খারাপ, আর বাবা দেখছে। তো দেখো মোটামুটি 6-7টার মতো বেগুন হয়েছে 1 কিলো, তো 6টা না 7টা যাই হোক হয়েছে। তো অত দেখার টাইম পাইনি, সোজা গিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে অনেকটা সময় জানো তো মাঝখানে চলে গেল বেগুনটা কেনার জন্য। তো আবার এসে গ্যাস অন করলাম আর কি, এবার আর কি শুক্তোটা বসিয়ে দেবো। তো আলুগুলো ভেজে নেব, পরপর আর কি সবজিগুলো ভেজে নিয়ে পেস্ট দিয়ে আর কি কষিয়ে আর কি বসিয়ে দেবো শুক্তোটা। এদিকে বেলাও হচ্ছে, যেহেতু মা নেই আমার ওপর আর কি সংসারের সমস্ত কাজ আর কি পড়ে গেছে, তো সমস্ত চাপটাই এখন আমার ঘাড়ের মধ্যে। তো চলো তাই আর কি বেশি টাইমটা নষ্ট না করে চটপট আর কি রান্নাটা বসিয়ে দিই। তো শুক্তো বসানো হয়ে গেছে, দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল এই সমস্ত যেগুলো আর কি আমার রান্না করতে লেগেছিলো, তো এগুলো আমি এই কাজের ফাঁকে আর কি গুছিয়ে রেখে দিলাম। এসে দেখো একদিকে ভাত হচ্ছে আর একদিকে শুক্তো বসিয়ে দিয়েছি।
তো শুক্তোটা যতক্ষণ ফুটবে আর আমি বাকি আর কি কাজগুলো করে নেব। এই যে আর কি ফুটে গেছে, তো ওদিকে এটা হোক, তারপর আর কি ঝাড় দিয়ে নিয়েছিলাম ঘর বারান্দা সব কিছুই। তো এবার দেখো মফটা নিয়ে আর কি মুছে নিচ্ছি, খাটের নিচে, তারপর এগুলো আর কি মুছতে হয়। তো এগুলো আর কি বাদ দিই না, যদি দু একদিন ছাড়া ছাড়া মুছি ওগুলো ভিতর ভিতরগুলো অনেকটাই ধুলো জমে যায়, তখন আর কি ডিপ ক্লিন করার প্রয়োজন হয়। আর রোজের কিন্তু আমরা যদি একটু টাইম দিয়ে আর কি মুছে নিতে পারি, তাহলে দেখবে এই ভিতর ভিতর আর কি ঘরের আর কি কণাগুলো, যেখানে আসবাবপত্র আছে বা ঘরের কণা বলো না, এগুলো আর কি ধুলো সেরকমভাবে হবে না। তো দেখো পুরো বারান্দাটাই আর কি মুছে নিলাম, যদি বা আমাদের বড় বড় বারান্দা তাই। আর এই যে টুকটাক যে টিপে আছে দেখতে পাচ্ছ, তো জিনিসপত্র থাকে, এগুলো বলি মাকে যে রান্নাঘরে রাখার জন্য, তবু মা মায়ের সুবিধার জন্য আর কি এভাবেই রাখে। কি করব বলো, যেহেতু মায়ের সংসার, মা যেটা ভালো বুঝবে তাই করবে। তো এদিকে দেখলাম যে ভাতটা হয়ে গেছে, আমার ওদিকে ঘর মোছাও আর কি কমপ্লিট, হাতে আর কি সাবান টাবান দিয়ে হাত পা ধুয়ে এসে আর কি ফ্যানটা আর কি ঝাড়িয়ে নিচ্ছি। তো এইভাবেই নিচেই আর কি ফ্যানটা ঝাড়াতে দিলাম। তো এই কাজটা আর কি মাই করে রোজের, যে ভাত যেই বসাক না কেন আমি খুব একটা আর কি ফ্যান ঝাড়তে পারি না, সেই জন্য আর কি। আর এই যে দেখো ছোটো বড়ি আর কি দেবো শুক্তোতে, তাই সমস্ত বড়িগুলো কিনে আনার পর কী বলতো ভেজে আর এই যে টিফিন কৌটোর মধ্যে রেখে দিই। স্টিলের টিফিন কৌটোতে রেখে দিলে বা দেখবে কাঁচের জারে রেখে দিলে কিন্তু বেশ ভালো থাকে অনেক দিন। তো সেই জন্যে এই যে রেখে দিলাম। আর আর কি একটু স্বাদের জন্য আর কি এক চামচ চিনিও দিয়ে দিলাম। আর এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর আর কি স্নান করতে যাব। তো এখনও আর কি মা আসেনি, ফোন করলো যে বঞ্চির জ্বরটা আর কি খুব বেড়েছে। আর মাঝে মাঝে আর কি বলে মাসি যাব, মাসিকে আসতে বলো, মাসির সাথে দেখা করব। তো আমাকে খুব খুঁজছে, বুঝতেই পারছি মানুষ আর কি শরীর খারাপ হলে বিশেষ করে বাচ্চারা দেখবে যারা ভালোবাসার মানুষ, কাছের মানুষ, তাদের বারবার ডাকে, দেখতে চায় বা তাদের ভালোবাসা পেতে চায়। এই যে রান্না করার পর আর কি এই অবস্থা, ওগুলো আর কি পরিষ্কার করে আগে স্নান করতে গিয়েছিলাম। আর এই যে দেখো বা মা আর কি এই সবে মাত্র এলো 2টো নাগাদ, তো এখন 2টো 15-20 এরকম বাজে। তো দেখো ভাত খেতে দিচ্ছে, তো রান্না যেই করুক না কেন এখনও পর্যন্ত আমি মায়ের হাতে আর কি মা দিলে আর কি খেতে ভালোবাসি, যেহেতু মায়ের কাছে আছি তাই। আর এই যে দেখো পাখির আর কি বাসনগুলো আর কি বের করে নিলাম। আর এই যে দেখো একটা ভাঙা আর কি ফেটে যাওয়া আর কি গামলার মধ্যে আর কি মা কুমড়ো গাছ বসিয়েছে, তো বেশ চারাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে দেখো।
আর এই যে এই পাখিগুলোকে খেতে দিলাম। তো এবার আর কি একটু মেঘলা মেঘলা করেছে। শুনলাম যে মঙ্গলবার বুধবার এগুলো আর কি বৃষ্টি হতে পারে, তো বলা তো যায় না। আর এদের ঠান্ডা হাওয়াও লাগতে পারে, যেহেতু এটা ওপেন আছে, তো অনেকটাই হাওয়া লাগতে পারে। সেই জন্য এই যে মোটা যে এই প্লাস্টিকটা দিয়ে আর কি ঘিরে দেবো। তো ওখান থেকে একটা দড়ি দিয়ে আর কি অ্যাডবেস্টারের নিচ দিয়ে আর কি ভালো করে বেঁধে দিই, আর ওদিকের ওই কোনাটা আর কি ওদিকে গিয়ে বেঁধে দিই। তো এইভাবেই দিই যাতে জোরে হাওয়া বলো, বৃষ্টি বলো, ঝড় বলো, কিছুতেই আর কি খুলে যাবে না। আর একটু মজবুত করে না বেঁধে দিলে তো পড়ে তো যাবেই, বুঝতেই পারছো। আর এত বড় প্লাস্টিক ভালোভাবে টাইট করে না বাঁধলে হবেও না। তো চলো এটা করে আর কি যাবো আর কি একটু বঞ্চির কাছে। তো
ভালো। আর পেটে লাগছে তোমার?
না।
ভালো আছো? ওলে বাবলে
হুম হুম।
শোনা
বাবা।
তো বাবা কই?
বাবা নাই।
বাবা নেই। আমার সোনার নাম কি? কি নাম আমার সোনার? কি নাম? হুম, সমৃদ্ধি মাঝি। আজকে কি খেয়েছিস তুই?
আমি দুধ ভাত পাটি খেয়েছি।
দুধ ভাত খেয়েছিস? তুই যে ভাত খাসই নি। সোনা মা, তুমি এখন বাইরে বাইরে ঘুরবে না, হ্যাঁ? কদিন তুমি একদম বাইরে যাবে না সোনা। তুমি গুড গার্ল তো? কে গুড গার্ল? কে গুড গার্ল? কে গুড গার্ল?
আমি
তুমি কি?
মানু।
বুঝছো না তো।
তাই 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 হেই আমার বাড়ি যাই হেই বাড়ি লটু বটু বসে মামি লোটে তানে আনি তলা।
পালাই, তুই পালিয়ে কোথায় যাবি? হুম, আর সোনাটা সে সরস্বতী পুজোর সময় শাড়ি পরেছিল বলো, কি সুন্দর লাগছিল আমার সোনাটাকে, বলো মা।
তাই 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 হেই।
এটা লাভ, এটা লাভ।
হুম।
বাচ্চা তো, তাই একটু সুস্থ হওয়ার পরই আর কি খেলতে আরম্ভ করে দিয়েছে, দেখো তোমরা।
ও কি সুন্দর লাগছে মানু তোকে।
লম্বা লম্বা চুল।
ওয়াও।
ওয়াও। দেখি লক্ষ্মী ঠাকুর, এদিকে দেখি, মুখটা একবার দেখি না। ও ওয়াও, বিউটিফুল। দেখি দেখি দেখি। ও সাবাস, দারুণ লাগছে আমার সোনাটাকে। এই যে আমার দুষ্টু, আমার দুষ্টুটার খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল, পেটে ব্যথা হয়েছিল। দুষ্টুটাকে ডাক্তার দেখানো হয়েছে, দুষ্টুটা এখন একটু ভালো আছে। আর এই যে আমি দুষ্টুটার সাথে একটু দেখা করতে এসেছি, দুষ্টুটা ডাকছিল তাই। তো চলো পরে দেখা হচ্ছে।
এই যে দেখো বন্ধুরা, ওকে একটু আদর করে নিচ্ছি। আর এখন প্রায় রাত 8টার মতো বাজে, তো বাড়ি যাব। তো সাইকেল দিয়ে এসেছিলাম, তো ওই 20-25 মিনিট মতন আর কি সাইকেলে লাগে। আর এই যে বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। চলো tata, bye bye, good night.